ঐকিক নিয়মের আরেক ধরনের প্রবলেম আমাদের সলভ করতে হবে যেগুলো হচ্ছে নল ও চৌ বাচ্চা বিষয়ক সমস্যা চৌ বাচ্চা বলতে কি বুঝো তোমরা তোমরা তোমাদের বাসার উপরে বা ইয়েতে পানির ট্যাঙ্কি দেখেছ বা তোমরা হয়তো কোন একটা এরকম একটা ট্যাঙ্কি আছে ট্যাঙ্কি আছে যেটার মধ্যে তোমার পানি পানি ভরা থাকে পানি ভরা থাকে পানি ভরা থাকে তো এই ট্যাঙ্কিটাতে তোমার একটা নল দিয়ে হয়তো পানি ভরা হয় এটাকে আরেকটা নল দিয়ে হয়তো পানি যায় বা তোমার বিয়ের অনুষ্ঠানে দেখো বিয়ের অনুষ্ঠানে যদি যাও তাহলে দেখবা বড় একটা এরকম ড্রামের মতো থাকে তার এক সাইড থেকে পানি যায় আরেক সাইডে তোমার ট্যাপ লাগানো থাকে ট্যাপটা দিয়ে তোমার পানি দিয়ে হাত ধোয়ার জন্য ব্যবস্থা রাখা হয়

পানি পূর্ণ করতে পারো পানি বা কোনো তরল পদার্থ পূর্ণ করা যায় আবার নল দিয়ে নল দিয়ে পানি ছেলে দেওয়া যায় ফেলে দেওয়া যায় তো এর মানে হচ্ছে এইটা মনে করো তোমার কোন নল নাই মানে কোনো নল নাই নল না থাকলে শুধু তার শুধু একটা নল লাগানো হলো যেটা পানি দেওয়া যায় যেটা ভরার জন্য কারণ ভরার জন্য যে নলটা থাকবে সেটা সব সময় আর ভিতরে পানি দিবে পানি যুক্ত করবে আর যেটা থাকবে সেটা এর ভিতরে পানি দেবে আর এটা হবে যোগ যোগ এটা এটা পানি পানি করতেছে বিয়োগ করে দিতেছে এই চৌ বাচ্চা থেকে তো তোমাদের যদি সমস্যা এমন সমস্যা দেওয়া থাকে তোমাদের যেটা করে নিতে হবে ধর আমরা একটা মনে একটা পানি এই ট্যাংকের এই ট্যাঙ্কটারই আমরা তিনটা নল বসাই তিনটা নল তিনটা নল এইখান দিয়ে তোমার এই এই নলটা দিয়ে যদি আমি সব মনে এই এই নল নল বন্ধ বন্ধ আমি পানি দেই তাহলে এটা লাগে তোমার বিশ মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ করতে পারে আবার এই নল বন্ধ এই নল বন্ধ যদি এইখানে দেই এইখানে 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 যদি শুধু এই নল পানি দিই আমরা তাহলে এটা সময় লাগবে ধরো তিরিশ মিনিট তিরিশ মিনিট আর যদি এই নল বন্ধ এই নল বন্ধ এবং এটা পূর্ণ আছে পানি ফুল হয়ে আছে পুরোপুরি হয়ে আছে এখন আমি এই টেপটা সেরে পানি ফেলে দেব। তো এই পানি ফেলে দিতে সময় লাগে এইটা খালি করতে এই ট্যাঙ্কিটাকে খালি করতে বা এই চৌ খালি খালি করতে তার সময় লাগে ধরো ষাট মিনিট তার মানে এই নল বন্ধ এই নল বন্ধ এখানে পানি আসতেছে না কিন্তু এই ট্যাঙ্কিটা পূর্ণ আছে পূর্ণ অবস্থায় এই নলটা যদি আমরা খুলে দেই তাহলে পানি পরে শেষ হয়ে যেতে তার ষাট মিনিট সময় লাগে তো এখন যদি এরকম হয় আমার তিনটা নল একসাথে খুলে দিলাম মানে পানি পূর্ণ নাই আমি তিনটা নলকে একসাথে খুলে দিলাম এই নল দেওয়া পানি আসতেছে এই নল দেওয়া পানি আসতেছে এই নল দে পানি আসতেছে মনে করো ট্যাঙ্কিটা খালি আছে খালি অবস্থায় এই নল দেওয়া পানি আসতেছে এই নলতে পানি আসতেছে এবং এই নলদে পানি পড়ে যাচ্ছে তার মানে তখন আমাদের এই ট্যাঙ্কিটা কতক্ষণে ভরে যাবে সেটা আমাদের বের করতে হবে তোমরা দেখতেছো এখান থেকে পানির যোগ হচ্ছে এখান থেকে পানির যোগ হচ্ছে এখান থেকে বিয়োগ হচ্ছে তো আমাদের ওই কিক নিয়ম অনুযায়ী এককে নিয়ে আসতে হবে সবগুলোকে এককে নিয়ে আসতে হবে যেমন ধরো যদি চৌ বাচ্চাটি পূর্ণ করতে বিশ মিনিট লাগে মিনিটে চৌ বাচ্চাটি পূর্ণ হয় চৌ বাচ্চাটি আমরা লিখতে পারি চৌ বা চারটি পূর্ণ হয় মানে পূর্ণ হয় মানে মানে একটি একটি ট্যাঙ্কি ট্যাঙ্কি দিলাম পূর্ণ হচ্ছে এক তাহলে এক মিনিটে ওই ট্যাঙ্কি পূর্ণ হইতে কি হবে ভগ্নাংশ হিসেবে যদি ধরি এক বাই বিশ এক মিনিটে বিশ মিনিটে যদি একটা ট্যাঙ্কি পূর্ণ করে তাহলে এক বাই বিশের অংশ সে এক মিনিটে করবে নল নাম্বার ওয়ান নল এক আর যে ধরি নল দুই সে তিরিশ মিনিটে চৌ বাচ্চা চৌ বাচ্চাটি পূর্ণ করে তার মানে একটি ট্যাঙ্কি তার মানে নল দুই এক মিনিটে করবে কত ঠিক একই এখানে তিরিশ এক বাই তিরিশ আবার তৃতীয় ক্ষেত্রে নল তিনের ক্ষেত্রে সে ষাট মিনিটে খালি করতে হবে এক বাই ষাট তার মানে তিনটি নল যদি একসঙ্গে খুলে দেওয়া হয় এক মিনিটে কতক্ষণ লাগবে এক মিনিটে করবে সে এত যোগ এত যোগা এটা যোগ হচ্ছে এটা যোগ হচ্ছে আর এটা বিয়োগ হয়ে যাচ্ছে তার মানে এত অংশ পানি ট্যাঙ্কির এত অংশ নল ওয়ানে পূর্ণ নল এক পূর্ণ করতেছে ট্যাঙ্কির তিরিশের এক অংশ নল দুই এ পূর্ণ করতেছে কিন্তু ষাট ভাগের এক ভাগ নল তিনে খালি করে দিতেছে তার মানে এক মিনিটে তিনটা নল খুলে দিলে এক মিনিটে পূর্ণ হবে পূর্ণ হবে হবে এক বাই বিশ যোগ এক বাই তিরিশ যোগ এক বাই ষাট যেটা এক মিনিটে হবে তার মানে আমাদের যোগ ফলটা আসবে এটা যোগ না স্যার এটা যোগ না এটা বিয়োগ তো যোগ ফল যেটা আসবে সেটা হলো যদি আমরা সব যোগ বিয়োগ করি তাহলে আসবে চার বাই ষাট কারণ বি এটা গসল লসাও করলে ষাট আসবে চার বাই ষাট মানে হচ্ছে এক বাই পনেরো তার মানে এক বাই পনেরো অংশ পূর্ণ হয় এক মিনিটে এক অংশ পূর্ণ হবে কত এক বাই এক বাই এক বাই পনেরো মানে হচ্ছে এক গুণন এক পনেরো নিচে এক কারণ উল্টে যাবে তার মানে পনেরো মিনিট লাগবে তো এটা হচ্ছে চৌবাচ্চা বিষয়ক সমস্যা তো তোমরা আগে প্রত্যেকটা চৌবাচ্চা প্রত্যেকটা নল চৌবাচ্চাটি পূর্ণ করতে বা খালি করতে কতক্ষণ লাগে এক এক মিনিটে কত অংশটুকু খালি বা পূর্ণ করতে পারে সেটা বের করে নেবে তারপরে যোগ বিয়োগ করে অঙ্ক করে